দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তিন মৎস্যজীবী। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তিন মৎস্যজীবী। এক মৎস্যজীবীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচক এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বুধবার সকাল নাগাদ ঝাড়খণ্ডের সীমানা গঙ্গাচর এলাকায় নারায়ণপুর চর এলাকা থেকে তিনজন মৎস্যজীবী নৌকা করে গঙ্গায় মাছ ধরতে যায়। সেই সময় ঝাড়খণ্ডের বেশ কিছু দুষ্কৃতীরা তাদের কাছে তোলা দাবি করে বলে অভিযোগ। তোলা দিতে অস্বীকার করলে প্রথমে তাদের জাল কেড়ে নেয়। এরপর দুষ্কৃতীরা তিনজন মৎস্যজীবীকে মারধর শুরু করে। সেই সময় দুজন মৎস্যজীবী পালিয়ে প্রাণ রক্ষা করলেও একজন মৎস্যজীবীকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। পুরো ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মৎস্যজীবী। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ওই নিচে মাছ ধরতে গিয়েছিলাম কি না, তো ওই দু তিনটা মানুষ বলছিল ওই নৌকা সাটা, তো আমরা সাটালাম। আমাদেরকে জাল উঠাচ্ছিল, তো আমরা বললাম যে কেন জাল উঠাচ্ছিস? তো বলে নৌকাটা সাটিয়ে সাটা, আমরা যাচ্ছি। ব্যাস এসে মারতে লাগলো, এইটুকু বাত আছে।
কারা মারছিল?
ওই মুসলমানরা, ওই দিকের মানুষটা।
কোন দিকে?
ঝাড়খণ্ডের ওইখানে নাকিটোলা দিকে।
আচ্ছা, ঝাড়খণ্ডের।
কি জন্য মারছিল?
এই, আমরা জাল ফেলেছিলাম না, তো আমাদের জাল উঠাচ্ছিল।
কোথায় জাল ফেলেছে? নদীতে?
হ্যাঁ, নদীতে। তো আমরা মানা করলাম যে আমাদের জাল উঠাইস না, তো বললো নৌকাটা সাটা, তো আমরা সাটালাম, তো ধরে মারতে লাগলো।
কজন ছিল ওরা?
চারজন।
তোমাদের কজনকে মেরেছে?
আমরা চারজনাকে মেরেছে, চারজন আমরাও ছিলাম।
কি দিয়ে মেরেছে?
ফাট্টা দিয়ে মেরেছে, টিনের দড়ি ফাট্টা দিয়ে।
এখন কোথায় এসছো?
আমরা মানিকচক এখন আছি।
তোমাদের
হ্যাঁ, একজনাকে নিয়ে গিয়েছে, ওই এখন খুঁজে পাওয়া যায়নি।
কাকে?
সমরলাল।
ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
না।
ওরা কি মাছ ধরতে দিবে না নদীতে, ওটাই বলছে ওরা?
হ্যাঁ, ওরা বলছে মাছ ধরতে দিব না নদীতে, বলছে ট্যাক্স লাগবে ধরলে।
টাকা দিতে
হ্যাঁ।
কি বলছে?
টাকা দিতে হবে মাছ ধরলে।
আচ্ছা, ওরা কি কোনো ধরনের দুষ্কৃতি আছে ওরা, যেটা তোলা তুলে?
না।
এরা কি কোনো রকম বাধা দিয়েছিল?
আমাদেরকে কোনোদিন বাধা দেয়নি, খালি এমনি বললো আর মারতে লাগলো।
বলছে টাকা দিতে হবে আর মারতে লাগলো।
হ্যাঁ। হ্যাঁ।
কোনোদিন বাধা দিলে তো যাইতক না।
কি কাজ করো তোমরা? মাছ ধরো?
হ্যাঁ, খালি মাছ ধরে।
ঠিক, তোমার নাম?
আমার নাম সিংহা সিংহ।
টাকা মাংছিল আমাদের, মাছ ধরতে গেলাম তো বলছে যে টাকা দিতে হয়, মাছ ধরতে দিব। তো আমরা বললাম যে এখন তো টাকা নাই, বাড়ি থেকে আসলাম মাছ ধরতে।
কারা বলছে?
তো বিশ্বাস ওরা করছে না, নৌকা টোকা চেক করে পয়সা টাকা পাইলো না, তো আমাদেরকে মারতে শুরু করে দিল।
কারা কারা এরা?
মুসলমানরা, নাম যা ওরা।
কোথাকার?
বাডুব্বির মুখের কাছে মেরে।
না, বাংলার?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডের।
হ্যাঁ।
তোমরা কোথায় মাছ ধরো? নদীতে?
নদীতে।
গঙ্গা নদীতে?
হ্যাঁ, গঙ্গার মধ্যে।
গঙ্গার মধ্যে।
এরা হঠাৎ করে টাকা চাইছে?
হ্যাঁ।
কি বলছে?
যে মাছ মারবি তো টাকা দে, আর টাকা তো কাছে নাই যে দিবে।
এর আগে কি
দিনের বেলা সকাল 9টাতে।
আজকেও মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ, আজকে।
তারপর কি হলো?
তো টাকা চাইলো, টাকা পেলাম না আমাদের কাছে, নৌকাটার টাকা ছিল না আমাদের কাছে। বস এসে আমাদেরই লাঠি নিয়ে আমাদেরকে মারতে লাগলো, টিনের ফাট্টা দিয়ে।
কজনকে মেরেছে আপনাদের?
চারজনকে। তো একজনা তো পালিয়ে গিয়েছে, ওদের গ্রামে পালিয়েছে, আর তিনজনা এসছে।
মানে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
না, যারা মেরেছে।
যারা মেরেছে ওদের ওদিকে চলে
হ্যাঁ, ওদের গ্রামে ভেগিয়েছিল বলে এখন শুনছি চলে এসছে।
কিছু বলেছিল?
না।
এর আগে হয়নি?
এর আগে অনেক দিন আগে আমার বাবাকে জান মেরে ফেলে দিয়েছিল ওখানে। তো আজকে এই কথাটা বলছিল যে একটা বিনকে মেরে এখানে ফেলে দিলাম, তো কেউ কিছু করতে পারবে না। কিন্তু আমি ওদেরকে কিছু বলতে পারি না যে আমার বাবা ওই মানুষটা ছিল।
আপনারা কি কাজ করেন মূলত?
খালি মাছ ধরি, আমি কোনো কাজ করি না।
মাছ ধরেই আপনাদের দিন কাটে?
হুম, খালি মাছ।
আর মাছ ধরতে গিয়ে এরকম ঘটনা ঘটলো?
হ্যাঁ।
কোথায় এসছেন এখন?
হসপিটালে।
থানা?
হ্যাঁ, জানাবো।
ভয়ে আছেন?
ভয় আছে না।
কিসের ভয়?
যে ফেন মারতে লাগবে। দিনের বেলা ছিল তো জান টান বাঁচলো, রাতের বেলা থাকলে তো আমাদেরকে জানে নিয়ে নিত।
মেরে ফেলে দিত।
হ্যাঁ, নারায়ণপুর চরে।
এরপরে কি?
এখন পুলিশ প্রশাসনকে জানাবো, দেখি কি হয়, তাহলে মাছ ধরতে যাবো, না তো দেখবো আর কোনো কাজ।
যারা মারছে সবই কি ঝাড়খণ্ডের? যারা মারধর
হ্যাঁ, সব ঝাড়খণ্ড।
কতজন ছিল ওরা?
চারজন।
চারজন। ওদের কাছে কোনো অস্ত্র ফস্ত্র ছিল?
ই ছিল, লাঠি ছিল, বাঁশের লাঠি মোটা মোটা, আর হাসুয়া।
ঠিক।
হাসুয়া দিয়ে মারেনি, লেকিন লাঠি দিয়ে মেরেছে।
ঠিক। আপনার নাম?
সামান বন্দুক সব ছিল ওদের কাছে, তো সামান দিয়ে মারেনি, খালি লাঠি দিয়ে। নামই জানি না ওর কি আছে।
কি নাম আপনার? নাম
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম লালমোহন।